আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বিষয়টা খুবই সেন্সিটিভ। আমরা এই বিষয়টা সবাই দখল করে খেতে চাই। বোনদেরকে আমরা সব সময় বাবা মার সম্পত্তি থেকে বঞ্চিত করে রাখতে চাই। আজকে আমরা ডিপজল যে কাজটা করছে, বাংলাদেশের হলনায়ক হিসেবে ডিপজলকে কে না চেনে? সবাই বলে যে এফডিসিতে ডিপজল হচ্ছে একজন দানবীর। যেমন মিশা সওদাগর, নায়ক রুবেল, তারাও কিন্তু এই ডিপজলের পক্ষে অনেক সুন্দর সুন্দর কথা বলতো। আজকে ডিপজলের বাবা মারা গেছে, 40 বছর হয়ে গেছে। তাহলে বাবার সম্পত্তি অবশ্যই ছেলে এবং মেয়েরা সবাই কিন্তু পেয়েছে। আজকে ডিপজলের বোনরা সেই সম্পত্তি থেকে বঞ্চিত। আজকে তিন বোন মিডিয়ার সামনে এসে কান্নাকাটি করে এই বিষয়গুলি আমাদের মাঝে মিডিয়ার সামনে তুলে ধরছে এবং তাদের জীবন হুমকির মুখে, তাদের স্বামীদেরকে খুন করা হয়েছে, তার ছেলেদেরকে, এক ছেলেকে খুন করা হয়েছে, স্বামীদেরকে মেরে ফেলা হবে যদি বাবার বাড়ির সম্পত্তি চায়। আসলে আমরা এটা সবাই এই বিষয়টা খুবই, মানে আমার কাছে ওটা খুবই খারাপ। আপনি একটু চিন্তা করেন যে কেন শুধু ছেলেরাই সম্পত্তি পাবে বাবার বাড়ির, মেয়েরা পাবে না, এটা কেন? মেয়েদেরকে বঞ্চিত করা হবে, এটা কেন? এটা কিন্তু এখন আর এই আইন কিন্তু নাই। ভাইয়েরা বোনদের সাথে এমনভাবে সুসম্পর্ক থাকবে, বোনরা তো ওই জমি কেন বিক্রি করে আনবে? অবশ্যই বোনরা তার ভাইকে, ভাইয়ের ছেলে মেয়েদেরকে খুশি হয়ে দান করে দেবে। কিন্তু বর্তমান পরিস্থিতি এখন এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, আপনারা দেখেন যে ডিপজল দেখুন, সবাই তাকে হল অভিনেতা হিসেবে চেনে, একজন খারাপ মানুষ হিসেবে চেনে। আসলে কিন্তু সে বাস্তবে এখন একজন খারাপ মানুষে পরিণত হয়ে গেছে, যেটা কিন্তু আমরা ইতিমধ্যে বাংলাদেশে কিন্তু এই নিউজ কিন্তু ছড়িয়ে গেছে। এর রহস্য কি? সম্পত্তি, সম্পত্তি, সম্পত্তি। আজকে আপনারা দেখেন যে ডিপজলের যে রোগ, যে অসুখ, সে প্রতিবার সিঙ্গাপুর গিয়ে কোটি কোটি টাকা কিন্তু ব্যয় করে। আমার তো মনে হয় এই বোনদের অভিশাপ লাগছে, এই বোনদের হক মাইরে খাওয়ার কারণে আজকে তার এত বড় রোগ। আর আজকে যদি বোনদেরকে ভালো পেত, বোনদের সম্পত্তি যদি দখল করে না খেত, তাহলে আমার তো মনে হয় এই রোগ হতো না। আজকে দেখুন রোগের পিছে কোটি কোটি টাকা দিতেছে, তাতে কোনো সমস্যা নাই, বোনদেরকে আপদ বিপদে সাহায্য করবে তা করে না।
এবং এফডিসি এবং এই চলচ্চিত্র জগতে যে সমস্ত মানুষ যারা রয়েছে তাদেরকে কিন্তু উনি অনেক টাকা দান খয়রাত করে, অথচ উনি ওনার বোনদের সম্পত্তি দখল করে খাইতে আছে, এটা কেউ জানতই না। আজকে কিন্তু এই বিষয়টা কিন্তু মিডিয়ার সামনে আসার পরে মিডিয়ার কিন্তু সকল মানুষ কিন্তু এটা বুঝতে পারছে যে এই ডিপজল কত বড় একজন খারাপ মানুষ, এটা আপনারাও এখন বুঝতে পারছেন, ঠিক কি না? তাহলে এখন একবার চিন্তা করে দেখুন যে মানুষকে শুধু উপরের অবস্থান দেখেই কিন্তু মানুষদেরকে চেনা যায় না, বিবেচনা করা যায় না, ভিতরটা দেখতে হয়। আজকে তার মেয়ের বিয়ে দেয়, ছেলের বিয়ে দেয়। আপনারা দেখছেন যে অনুষ্ঠানে এই যে মেয়ের যে বিয়ে দিছে, আমার মনে হয় জামাইয়ের স্বর্ণ দিয়ে মানে ভরাই দিয়েছে, মেয়ের স্বর্ণ দিয়ে ভরাই দিয়েছে, টাকা পয়সা অর্থ সম্পদ বরিত বরিত স্বর্ণ অলংকার দিছে। এই টাকা কোথায় থেকে আসলো? ব্যবসা আছে যাই থাকুক না কেন, কিন্তু এই বোনদের সম্পত্তি বিক্রি করে যে এই টাকা দিয়ে যে এইভাবে করতেছে, এটা তো কেউ জানতো না। এখন কিন্তু মিডিয়ার সকল মানুষ কিন্তু জেনে গেছে যে ডিপজল এই কাজটা করছে, এটা একদম বেমানান, একদম, এবং ওনাকে আইনের আওতায় আনা উচিত যে উনি এই 40 বছর পর্যন্ত ওনার বোনদেরকে বঞ্চিত করে রাখছে, বোনদের খোঁজ খবর নেয়নি, এবং আজকে ওনার বোনরা এই আদালতে মামলা করছে এবং মামলা করার পরে তাদের জীবন এখন হুমকির মুখে, তারা এখন আইনের আওতায় আছে। চিন্তা করছেন কত বড় খারাপের খারাপ এই ডিপজল, তাহলে এর তো শাস্তি হওয়া উচিত, এর কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া উচিত। আপনারা দেখছেন কিছুদিন আগে উনি আরজে কিবরিয়া নামে যে টকশো রয়েছে ওখানে উনি আসছিল, ওখানে ইন্টারভিউ দিয়েছে। উনি বলছে, আমি কি ফকিন্নির পোলা? আমার বাবার কি কম সম্পত্তি আছে? গাবতলি আমার এক থেকে এক দাকে এত বিঘা সম্পত্তি। এখন তো এগুলো প্রকাশ পাইছে, আসলে এই সম্পত্তি ওনার না, এই সম্পত্তি ওনার বাবার সম্পত্তি। এই বাবার সম্পত্তি তো ওনার 3 বোনও পেয়েছে। আজকে উনি ওনার ভাই ওনারা দখল করে বোনদেরকে ভয় ভীতি দেখিয়ে এই সম্পত্তি এত বছর ভোগ দখল করে খাইছে। যে কারণে আজকে তার বোনরা দেখতেছে যে আমাদের সম্পত্তি বিক্রি করে তারা খাচ্ছে, আমাদের সম্পত্তি বিক্রি করে দিয়ে অন্য জায়গায় তারা প্লট কিনতেছে, অন্য জায়গায় তারা এইটা করতেছে ওইটা করতেছে, এই গরুর ফার্ম দিতেছে, এইটা করতেছে, সব কিছুই করতেছে। কেন বোনরা এই সম্পত্তি থেকে বঞ্চিত হবে? যে কারণেই আজকে এই বোনরা তারা কিন্তু মিডিয়ার সামনে আসছে। আর এটা খুব সঠিকভাবে পর্যালোচনা করা উচিত যে বোনদেরকে কেন এই বাবা মায়ের সম্পত্তি থেকে বঞ্চিত করা হবে। এই সম্পত্তি যদি তারা রাখতে চায় তাদের কাছেও তো বোনরা দিয়ে যেতে পারে। আর বোনদের সাথে ভালো ব্যবহার, খোঁজখবর রাখলে বোনরাও বা এই সম্পত্তি কেন বিক্রি করবে? যেহেতু বোনদের সাথে ভালো ব্যবহার, আচার আচরণ না করার কারণেই কিন্তু বোনরা এই সম্পত্তি বিক্রি করার সিদ্ধান্ত নিচ্ছে। তা না হলে কিন্তু এই সম্পত্তি বিক্রি করত না তারা। কারণ কেন তারা বিক্রি করবে? এখন এখানে একটা কথা হয়েছে যে এখানে তো প্রচুর পরিমাণ অর্থ সম্পদ, আপনার যে এই ঢাকা শহরের ভিতরে যে গাবতলী, তারপরে এই যে জায়গাগুলি, এই জায়গার তো অনেক দাম। তারা চিন্তা করে আমাদের খোঁজ নেয় না, খবর নেয় না, এবং আমাদের যে ছেলে মেয়ে আছে তাদের খোঁজ খবর নেয় না, তো আমরা এই সম্পত্তি কেন ছেড়ে দেব? তারা তাদের বাপের সম্পত্তি পেয়েছে। আর এটা আমাদের ভিতরে খুবই একটা মানে বিষয়টা খুবই লজ্জাজনক যে আমরা মেয়েদেরকে সবসময় ছোট করে দেখি, যে বাবার বাড়ির সম্পত্তি মেয়েদেরকে কেন আবার দেবো, মেয়ের বাড়ির বাপের বাড়ির সম্পত্তি মেয়েরা কেন পাবে না? মেয়েরাও পাবে, ছেলেরাও পাবে, কারণ এটা তাদের হক, এটা ইসলাম বলছে, এটা তাদের হক, এটা তাদেরকে দিতেই হবে। তাদের ভালোবাসা, তাদের সম্মান, তাদের সাথে ভালো আচরণ, তাদের ভালো আপ্যায়ন করে যদি তারা তাদেরকে খুশি করে যদি তাদের সম্পত্তি যদি তারা নিতে পারে, ভালো, সমস্যা কি? এখানে তো কোনো সমস্যা নাই। তো আমি আশা করব যে এই যে মিডিয়ায় যারা রয়েছে তারাও এই বিষয়টা পর্যালোচনা করবে, এবং এই চলচ্চিত্র জগতে যারা এই মিশা সওদাগর, এই রুবেল, যারা ভালো করে জানতো যে ডিপজল একজন দানবীর, বিশাল বড় একজন দানবীর, আমি তো দেখলাম এখন বিশাল বড় ঠকবীর। উনি এখন দানবীর না হয়ে বিশাল বড় ঠকবীর হয়ে গেছে। নাহলে বোনদেরকে আর আজকে এরকমের করে নাকি? এক বাপ মা, এক মায়ের গর্ভে জন্মগ্রহণ করার পরে বোনদেরকে এইভাবে বঞ্চিত করে নাকি? বোনদেরকে এইভাবে মেরে ফেলার হুমকি দেয় নাকি? আর আপনারা দেখছেন যে তাদের যে বোনরা যারা মিডিয়ার সামনে আসছে, তার চেহারার সাথে ডিপজলের চেহারা কিন্তু একদম মিলও আছে। ডিপজলের যে চোখ, তার বোনদের যে চোখ, আপনারা দেখছেন একদম পুরো মিল। তো এরা যে ভুল বলছে তাও কিন্তু না। এটা সরকারের দেখা উচিত, পুলিশ প্রশাসন, আইন প্রশাসনের দেখা উচিত, এবং তার বোনদের ভালো নিরাপত্তা দেওয়া উচিত, এবং তাদেরকে কী করা উচিত, ভালো নিরাপত্তার মাধ্যমে রাখা উচিত। তা না হলে তাদের জীবন বিপন্ন হতে পারে, এবং তারা যে সম্পত্তি পাবে ওই সম্পত্তি সরকারের আন্ডারে থেকেই বোনদের সম্পত্তি তাদেরকে সেপারেট করে দেওয়া উচিত। এই সরকারের প্রতি আমার এটা আহ্বান থাকবে।